শনিবার বিকেলে পরপর দুটি গুলির শব্দ শুনতে পেয়ে রাজধানীর রূপনগর আবাসিক এলাকার ২২ নম্বর সড়কের ৩২ নম্বর বাড়ির সামনে ভিড় করেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ভবনটির ছয়তলায় গিয়ে বাড্ডা থানার এসআই সাত্তার ও তার স্ত্রী শম্পার গুলিবিদ্ধ দেহ পড়ে থাকতে দেখে। এ সময় দ্রুত তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন।
আমি তো শুয়েছিলাম, পরে আমার সময় দিই ঠাস ঠুস শব্দ, পরে বাইরেলাম, বাইরে দেখলাম দুই সাইডে পুরো গাড়ি ভরে গেছে পুলিশে। তারপরে লেগে অ্যাম্বুলেন্স দেখলাম, পরে দিকে আমরা আর দাইতে জানি, পরে আবার ঘরে গেছি গা। ওয়াইফ আর লেগা শালি এখানে বিবাহ করছে, সেই জন্য দুজনের মধ্যে দ্বন্দ্ব, ঠিক আছে, পারিবারিক দ্বন্দ্ব, এই নিয়ে মনে করে এই কাহিনী মনে করছে।
রূপনগর থানা পুলিশ জানিয়েছে, প্রথম স্ত্রী ববিতা খাতুনের আপন খালাতো বোন শম্পাকে বছরখানেক আগে বিয়ে করেন এসআই সাত্তার। প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়নি এসআই সাত্তারের। প্রথম সংসারে দুটি শিশু সন্তানও রয়েছে। দ্বিতীয় বিয়ের পর থেকেই পারিবারিক কলহ লেগেই থাকত। হত্যাকাণ্ড নাকি আত্মহত্যা সবগুলো বিষয় বিবেচনায় রেখেই তদন্ত করা হবে বলে জানিয়েছে পুলিশ।
সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাওয়ার পরে আমরা দুইজন ইকে পড়ে থাকতে দেখি, সে আর একটা মহিলা। এখন মহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখি। তখন আমরা দ্রুত ঘটনাস্থল থেকে নিয়ে তৎক্ষণাৎ চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল নিয়ে আসি। হ্যাঁ, একটা অস্ত্র ছিল। প্রাথমিকভাবে আমরা চিন্তা করতেছি যে এটা হয়তো বা সুইসাইডাল ঘটনা, আত্মহত্যা করছে।
আমরা আশঙ্কা করতে পারি যে হইতে পারে এটা পারিবারিক কোনো কলহের কোনো বিষয় থাকতে পারে।
এদিকে খবর পেয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসেন গুলশান জোনের ডিসি মোস্তাক আহমেদ। তবে তিনি সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।